প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণ ধর্মী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। শেয়ার বাজারে তালিকাভুক্ত দুই কোম্পানি মিডল্যান্ড ব্যাংক ও এক্সপ্রেস ইন্স্যুরেন্সের জ্বালায় অস্থির বিনিয়োগকারীরা। মুনাফার আশায় এই দুই কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে এখন টানা লোকসান বেড়েই চলেছে। গত এক মাস ধরেই টানা দর কমেছে এই দুই কোম্পানির। কোম্পানি দুটির প্রান্তিক আয় যতটা কমেছে, শেয়ার দর তার চেয়ে বহুগুণ কমেছে, যে কারণে এই দুই কোম্পানির শেয়ার নিয়ে বিপাকে পড়েছেন বিনিয়োগকারীরা। কোম্পানি দুটির মধ্যে বেশি দর কমেছে মিডল্যান্ড ব্যাংকের। গত এক মাসে ব্যাংকটির দর নয় টাকা ষাট পয়সা বা বত্রিশ দশমিক আটাশি শতাংশ কমে দাঁড়িয়েছে উনিশ টাকা ষাট পয়সা। গত এক মাসের মধ্যে ব্যাংকটির সর্বোচ্চ দর ছিল উনত্রিশ টাকা বিশ পয়সা। সর্বশেষ প্রকাশিত ত্রিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় প্রান্তিকে ব্যাংকটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে দুই পয়সা, যা গত বছরের একই সময়ের তুলনায় ত্রিশ পয়সা কম। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে ষোলো পয়সা, যা আগের বছরের তুলনায় চার পয়সা বেশি। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সমাপ্ত অর্থ বছরের জন্য ব্যাংকটি তিন শতাংশ ক্যাশ ও তিন শতাংশ স্টক সহ মোট ছয় শতাংশ ডিভিডেন্ড দিয়েছে। আগের বছর একই সময়ে ব্যাংকটি পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, অর্থাৎ আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে এক শতাংশ। ডিভিডেন্ড ও প্রথম প্রান্তিকে আয় বৃদ্ধির পর দ্বিতীয় প্রান্তিকে আয় কমে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে ব্যাংকটির শেয়ার দরে। তবে যে গতিতে আয় কমেছে তার চেয়ে বেশি গতিতে ব্যাংকটির শেয়ার দর কমেছে। এদিকে গত এক মাসে এক্সপ্রেস ইন্স্যুরেন্সের দর চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা বা বত্রিশ দশমিক আটাশি শতাংশ কমে দাঁড়িয়েছে উনত্রিশ টাকা একাত্তর পয়সা। গত এক মাসের মধ্যে কোম্পানিটির সর্বোচ্চ দর ছিল আটচল্লিশ টাকা আশি পয়সা। সর্বশেষ প্রকাশিত ত্রিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে চোদ্দ পয়সা, যা গত বছরের একই সময়ের তুলনায় ছয় পয়সা কম। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে উনত্রিশ পয়সা, যা আগের বছরের তুলনায় দুই পয়সা কম। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সমাপ্ত অর্থ বছরের জন্য কোম্পানিটির পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আগের বছর একই সময়ে কোম্পানিটির সাত শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, অর্থাৎ আগের বছরের তুলনায় ডিভিডেন্ড কমেছে দুই শতাংশ।
ডিভিডেন্ড ও প্রথম প্রান্তিকে ও দ্বিতীয় প্রান্তিকে আয় কমে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে কোম্পানিটির শেয়ার দরে। তবে যে গতিতে আয় কমেছে তার চেয়ে বেশি গতিতে কোম্পানিটির শেয়ার দর কমেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।